আসসালামু আলাইকুম, welcome to my channel Mousumi's mini kitchen. মায়ের কাছে শিখে নিলাম কিভাবে ফুলকো ফুলকো তেলের পিঠা বানাতে হয়, আর এই রেসিপিটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনারাও কিন্তু এরকম পারফেক্ট এবং ফুলকো তেলের পিঠা বানাতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তেলের পিঠা বানানোর জন্য গুড় দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি এবং অল্প একটু গরম করে নিব যাতে গুড়গুলো খুব সুন্দরভাবে গলে যায়। চুলা থেকে নামিয়ে নিব। গরম হয়ে গেছে, এবার হাত দিয়ে এগুলো গলিয়ে নিতে হবে। তো এই কাজটা কিন্তু আমার মাই করলো। গলানো হয়ে গেলে খুব সুন্দরভাবে ছেঁকে এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে দিল। তো এখানে শুকনো চালের গুঁড়া 3 কাপ দিয়ে দেওয়া হয়েছে। এবার খুব সুন্দরভাবে এগুলোকে মাখিয়ে নিতে হবে। তার আগে এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো ময়দা। ময়দা দিলে এই পিঠাটা অনেক বেশি তুলতুলে হবে আর সফট হবে। তবে এই ব্যাটার রেডি করার সময় অবশ্যই কিন্তু অনেক বেশি মাখিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাখিয়ে নেবেন এই পিঠাটা কিন্তু তত বেশি সফট হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর এই পিঠাটা যত ভালোভাবে মাখাবেন পিঠাটা তত বেশি ফুলকো হবে। তো এই কাজটা কিন্তু সময় নিয়ে করতে হবে। আমার মা এই কাজটা সময় নিয়ে করছে। খুব সুন্দরভাবে এটা মাখিয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। দিয়ে দেবো এখানে কুসুম গরম পানি। পানিটা অল্প অল্প করে বারে বারে দিতে হবে, একবারে কিন্তু দিয়ে দেওয়া যাবে না। আমি কয়েকবারে কিন্তু এখানে পানিটা ঢেলে দিয়েছি। একবারে পানিটা দিয়ে দিলে এই ব্যাটারটা কিন্তু একদম নরম হয়ে যাবে। তো আমি বারবার অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি আর এই ব্যাটারটা কিন্তু তৈরি করে নিল। এই তো তৈরি হয়ে গেলো পারফেক্ট একটা ব্যাটার। এবার চুলায় পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি আর একটা চামচের সাহায্যে এখানে ব্যাটারটা দিয়ে দিলাম। তো আমি এই পিঠাগুলো একটু ছোট ছোট করেই বানাবো, সেই জন্য আমি ছোট একটা চামচের সাহায্যে এই ব্যাটারটা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, পিঠাটা কিন্তু ফুলে উঠেছে, খেয়াল করলে হয়তো বা বুঝতে পারবেন। আর এই পিঠাগুলো ভেজে নিতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, 1 মিনিট সময়ের মতো ভেজে নিলে কিন্তু এই পিঠাটা হয়ে যাবে। তো আমি অল্প একটু ফুটা করে দিলাম যেন ভিতরে কাঁচা না থেকে যায়। এইভাবে পিঠাগুলো তৈরি করলে আপনাদেরই কিন্তু একদম পারফেক্টভাবে ফুলকো ফুলকো তেলের পিঠা হবে। এইভাবে আমি আরও কয়েকটা তেলের পিঠা ভেজে দেখাচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু একদম সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন যেন পরবর্তী কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলে উঠছে। আমি বেশ কয়েকটা কিন্তু একইভাবে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু হাই থাকবে। একইভাবে কিন্তু এই পিঠাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা কমিয়ে দিলে অথবা বাড়িয়ে দিলে পিঠাগুলো সুন্দরভাবে ফুলকো হবে না। পারফেক্ট ফুলকো পিঠা তৈরি করার জন্য ব্যাটার যেরকম গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে কিন্তু চুলার আঁচটাও গুরুত্বপূর্ণ। তো ব্যাটারটাও কিন্তু সুন্দরভাবে তৈরি করতে হবে এবং চুলার আঁচটাও প্রথম থেকে শেষ পর্যন্ত একইভাবে রাখতে হবে। এইভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এই তো আমার এই পিঠাটাও তৈরি হয়ে গেছে। এই পিঠাটা আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো তেলের পিঠা। আর এই পিঠাটা এত বেশি মজা হয়েছে, বুঝতেই পারছেন মায়ের হাতে তৈরি করা পিঠা। আর এই পিঠাটা খেতে এত বেশি মজা হয়েছে, বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আর আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অল করে রাখবেন। আর ভিডিওটি যারা শেষ পর্যন্ত কন্টিনিউ করলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও শেয়ার করা পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।